So hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। তো welcome back to my new ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ আমি চলে এসেছি একটা ব্লগ নিয়ে, যেটা হচ্ছে অন্নপ্রাশনের ব্লগ। সেটা আবার কার? আমার মামার ছেলের। আমি জানি তো আমার মামার ছেলের মুখে অন্নপ্রাশন দেওয়া হয়ে গেছে, মানে ভাত খাওয়ানো হয়ে গেছে। তো অনুষ্ঠান করার ইচ্ছে ছিল, তো অনুষ্ঠান করতে পারিনি, কারণ আমাদের অনেকেরই এক্সাম চলছিল, এর জন্য কেউ আনন্দ করতে পারবে না। তো সবার এক্সাম শেষ হওয়ার পর আজকে সেই অনুষ্ঠানটা করা হচ্ছে। তো আমি এখানে একটু অনুষ্ঠানে যাওয়ার জন্য হাতে একটু মেহেন্দি করে নিয়েছি, দেখতে পাচ্ছ। কেমন লাগছে প্লিজ তোমরা মেহেন্দিটা কমেন্ট করে জানিও। তো আর চুলটা জানি এইরকম করে রেখেছি কেন, কারণ চুলটা যখন ছাড়বো তখন একটু একটু হালকা হালকা ক্রিপি ক্রিপি হয়ে থাকবে, বেশ চুলটা দেখতে সুন্দর লাগবে। তো তার জন্য আমি করেছি। তো সারাদিন কী করব না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। আশা করি ব্লগটা খুবই ভালো লাগবে তোমাদের। তো চলো বাই। গাইজ, আমি রেডি। আমার মাথায় যে বিনুনিগুলো ছিল সেই বিনুনিগুলো আমি খুলেছি, দেখো কত সুন্দর, মানে ক্রিম্পিং একটা ভাব এসছে। তো চলো আমি রেডি, আমি মা বাড়িতে যাবো এবার। তো মা বাড়িতে গিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি বা দেখা করছি। আমরা মা বাড়ির অনেকটা কাছেই চলে এসেছি। তো এই একটা মাঠ দিয়ে শর্টকাট হয়, রাস্তা দিয়ে ঘুরে অনেকটা লেট হয়, তাই মাঠ দিয়েই যাচ্ছি। তো একদম বাড়ির কাছে গিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো, তো মা বাড়িতে চলে এসেছি।
তো এখানে আমার বক্স বাজছে বলে আমাকে ভয়েস দিতে হচ্ছে। এখানে বোনের পিঠে ব্যাগ রয়েছে, এত বড় ব্যাগ দেখে ঘাবড়িয়ে যেও না, কারণ শাড়ি টাড়ি অনেক কিছু পরবো তো তাই বড় ব্যাগ লাগলো। তো এবার সবাই মিলে আমাদের দেখে নিয়ে বলছে যে আমরা কাজের মানুষ এতটা লেট করে এসেছি কেন। তো এখানে আবার দাদুর সাথে দেখা হয়েছে, এখানে একটু বোন আড্ডা মেরে নিল দাদুর সাথে। তারপরে ঘরে গিয়ে দেখি দিদা এখানে শুয়ে রয়েছে। দিদা সকাল থেকে শরীরটা খুবই খারাপ। তো আমি দিদাকে বললাম তাহলে তুমি শুয়ে থাকো। তো চলো,
আমি এসছি আর এখানে সব ঘুমোচ্ছে, চিত হয়েছে, আসছে স্নান করে। শুভম কই? এই যে মা এই অবস্থা, মা এই অবস্থায় পুচকু ঘুমোচ্ছে, কি আরামে ঘুমোচ্ছে।
তো এখানে ভাইয়ের জন্য গিফট আনা হয়েছিল, ওর জন্য হচ্ছে ইয়ে আনা হয়েছিল, মানে হাতের ব্রেসলেট রূপোর। তো সেটাই পরাচ্ছে আর ও ঘুমের ঘরে মানে ভীষণ কান্না করছে। তারপরে আমি আবার ওকে একটু থাবা দিয়ে দিয়ে আস্তে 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 করে ঘুম পাড়িয়ে দিলাম। তো অনেকটা লেটও হয়ে গেছে আর খুবই খিদে পেয়েছে, ভাবছি একেবারে খেয়ে তারপরে তোমাদের সাথে দেখা করব।
সো বাজনা চলে এসেছে, আমিও একটু মেকআপ শেকআপ করে নিলাম, এবার জামাটা চেঞ্জ করবো দিয়ে রেডি। তো গাইস পুরোপুরি রেডি হয়ে গেছে, কারণ একটা ফুল গুঁজেছি আর এই ড্রেসটা পরেছি, প্লিজ তোমরা জানিও কেমন লাগছে আমার। এখানে সবাই আছে।
তো এখানে সবাই আছে কম সম, এখানে দেখে মনে হচ্ছে কম, কিন্তু আরও অনেকেই আছে। তো এবার এখানে দিদা দাঁড়িয়ে আছে, এবার দাদুর কোলে শুভম রয়েছে, আর ওর জামা যেটাই মালা টালা পরে আছে না, এর জন্য খুবই কান্না করছে, ভীষণ ওর আনকমফোর্টেবল ফিল হচ্ছে বলে। আর এখানে আমি মামিকে একটু দেখিয়ে দিলাম, মামিকে বারবার বলছি তাকাতে, আর মামি এত সুন্দরভাবে সেজেছে, মামি পাত্তাই দিচ্ছে না।
এটা তাকাও, তাকাবা তো,
তারপরে অনেক বলে কয়ে নিয়ে তারপরে একটু তাকালো, তারপরে দেখা যাচ্ছে না বললাম, তারপরে আবার একটু রোদের দিকে আসলো।
তাকাও। কালো লাগছে কেন? কালো তোমার মুখটা আমার তো দেখতে পাচ্ছি। হ্যাঁ, এইবার ঠিক আছে।
তোমরা কমেন্ট করে জানিও আমার মামিকে কেমন লাগছে। তো এবার আমরা এখানে সবাই মিলেই বেরিয়ে পড়েছি, তো দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে সবাই নাচা শুরু করে দিয়েছে আগের থেকে। এখানে মাকেও দেখাতে পারছে না, কারণ মাও নাচায় ব্যস্ত অনেকই। সবাই মিলে নাচ করছে, আর আমি যাচ্ছি কারণ আমাকে কেউ এখনও বলেনি, তাই আমি এখনও নাচ শুরু করিনি। তো এই যে দিদা বোন টোন নাচ শুরু করে দিয়েছে অলরেডি। তো এখানে রাস্তায়ও চলে এসছে, এই দেখো মা নাচ করছে, আশা করি তোমরা বুঝতে পারবে, হাত উঁচু করে করে সবুজ কালারের একটা ব্লাউজ পরে রয়েছে। এখানে সবাই তারপরে নাচ শুরু করে দিয়েছে। দিয়ে আমি তারপর বললাম যে ক্যামেরা ধরতেও আমার দিকেই ফোকাস করে ক্যামেরাটা ধরে আছে। তারপর এখানে আবার সবাই আমার জড়াজড়ি করার পরে আমি আর আমার মাসির মেয়েটা নাচ শুরু করে দিয়েছি, মানে উড়ে পুড়ে নাচ করছে, মানে কোনো ঠিক ঠিকানা নেই যে কেমন করে নাচটা করছে। ওখানে সবাই নাচ করছে, আমার পেছনে দেখতে পাবো আমার মাকে, আমার মাও নাচ করছে। আর এখানে মামি হেঁটে হেঁটে যাচ্ছে। আমার মামিও এখন বলছে যে মানে নাচ করতে করতে হাঁপিয়ে গেছে, সেটা তুলতে পারিনি। তো অন্য একটা ভিডিওতে দেখতে পাবে যে আমার মামিও নাচ করছে, এখানে মামা ছেলে টেলে অনেক ভাইরাও রয়েছে। তো এবার নাচটা দেখতে থাকো, আর কি বলবো। যার কারণে হচ্ছে ভাইকে নিয়ে বাজনার সাথে আসা হয়েছিল, সেটা হচ্ছে আমাদের শীতলা মন্দিরে ভাইকে গড়াগড়ি পাড়ানোর জন্য, দেখতেই পাচ্ছ। আর ও গড়াগড়ি দেবে না, আর ওকে জোর করে দেওয়ানো হচ্ছে এইরকম, আর চোখের মধ্যে কি হাত দিয়ে দিয়েছে, আর ও কান্না শুরু করে দিয়েছিল। তারপরে আমরা সবাই মিলে ওখানে নাচ করছিলাম বাজারের মধ্যে, সবাই মিলে। মাকে দেখাতে পারছি না, মা ওই যে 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 দেখতে পাচ্ছি লাস্টে সবুজ কালারের হচ্ছে ইয়ে পরে, দেখতেই বাবা ব্লাউজ। আর এখানে সবাই মিলে আমি আর মামি ওখানে নাচ করছি বেশ ভালোভাবে, এখানে সবাই নাচ করছে। তো এবার চলে যাবো সোজা বাড়ি। তো এখানে আমি এবার শাড়ি পরবো, আর সবাই খেতে বসে গেছে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বাইরে কেমন করে সবাইকে বসিয়ে দিয়েছে খেতে। দেখো ক্যাটারিং লোকও করেছিল এখানে, ভাই, আমার মামার ছেলে, আমার মেশো টেশো সবাই খেতে বসে গেছে। এবার আমরা রেডি হয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে আবার দেখা করছি।
তো এখন ভাইয়ের হচ্ছে কেক কাটানো হবে। তো আমি গলার তার কানের খুলে ফেলেছি, আমার খুব সমস্যা হচ্ছিলো, শাড়িটা খুলিনি, শাড়িটা চেঞ্জ করব, তো আগে কেটে নিই তারপরে।
ওরা এটা খুলেই গেছে। রেডিমেডে অন্যরকম ড্রেস পরে গেটআপ একদমই চেঞ্জ করে নিয়েছি, আর ভালো লাগছে না। এবার দেখা যাক আর কি করতে পারি। আর এখানে এই যে একজন শাড়ি পরে ইয়ে করছে, আর একজন এই দেখ চুল আঁচড়াচ্ছে। জুম করা যাবে না, জুম করা গেলে হতো।
ঝাঁটা বলে,
সো গাইজ, আজকের ব্লগটা এই অবধি। এবার ঘুমোবো, আর ভাল লাগছে না। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না।
বেলুনটা।
তো bye
Bye, good bye.